রাজ্য জুড়ে 12,000 পুলিশকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। এই মুহূর্তে বিশাল আপডেট, চাকরি প্রার্থীদের জন্য 12,000 সারা রাজ্য জুড়ে পুলিশ কনস্টেবল নিয়োগ করা হবে। তো এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে বিশাল একটা আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যদি আপনিও একজন চাকরি প্রার্থী এই পুলিশ কনস্টেবলের জন্য আবেদন করতে চাইছেন, তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। কী জানানো হয়েছে সমস্তটা জানাবো, তো অবশ্যই লাস্ট অব্দি দেখুন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, বলা হচ্ছে বিরাট সুখবর রাজ্যবাসীর জন্য, রাজ্যে শীঘ্রই প্রচুর পুলিশ নিয়োগ হতে চলেছে। পুলিশ কনস্টেবল নিয়োগ করা হবে প্রায় 12,000। তো 12,000 পুলিশ কনস্টেবল নিয়োগের বিষয়ে সবুজ সংকেত দিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। বৃহস্পতিবার রাজ্যে মন্ত্রিসভার বৈঠক বসেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো সেক্ষেত্রেই কিন্তু আপনাদের এখান থেকেই 12,000 পুলিশ কনস্টেবল নিয়োগের বিষয়ে কিন্তু সবুজ সংকেত মিলেছে। খুব শীঘ্রই আপনারা আবেদন করতে পারবেন। তার সাথে বলা হয়েছে, দেখুন নবান্ন সূত্রে জানানো হয়েছে রাজ্য পুলিশে খুব শীঘ্রই 12,000 কনস্টেবল নিয়োগ করা হবে। তার বিজ্ঞপ্তিও যে কোনো দিন প্রকাশ হতে পারে। আজকে মন্ত্রিসভার বৈঠকে আরও একটি বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। মন্ত্রিসভার বৈঠকের পর এ ব্যাপারে সাংবাদিক বৈঠক করা হয়, যেখানে মানস ভূঁইয়ার পাশাপাশি হাজির ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এবং অরূপ বিশ্বাস। শশী পাঁজা জানান, মেটিয়াবুরুজে একটি বড় টেক্সটাইল হাব তৈরি করা হচ্ছে। এছাড়াও হাওড়ার জগদীশপুরে এমএসএমই আওতাধীন 3.6 একর জায়গা জুড়ে নতুন হেসুয়ারি পার্ক গঠন করা হচ্ছে। এখানে নতুন 15টি শিল্প সংস্থা আসবে। অন্যদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়িতে প্রায় 10 একর জায়গার উপর একটি সিমেন্ট কারখানা তৈরি হচ্ছে। তো এর সাথে সাথেই কিন্তু আপনাদের জন্য এই সুখবরটাও দেওয়া হলো, 12,000 কনস্টেবল নিয়োগ করা হবে। তার বিজ্ঞপ্তি কিন্তু যে কোনো দিন প্রকাশ হতে পারে। তো আবেদন করতে কী কী ডকুমেন্ট লাগে যারা চাকরি প্রার্থী তারা অবশ্যই জানেন। তো সমস্ত ডকুমেন্ট রেডি করে রাখবেন এবং প্রিপারেশন শুরু করে দিন। খুব শীঘ্রই কিন্তু 12,000 কনস্টেবল নিয়োগ করা হবে এবং তার বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে। আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদনটা অনলাইনেই হবে সম্ভবত। তো সেক্ষেত্রে যখনই আবেদন শুরু হবে এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে আপনাদের জন্য আপডেটটা পেতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো যদি কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা আপনাদের কমেন্টের উত্তর নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো 12,000 কনস্টেবল নিয়োগ করা হচ্ছে, কারা কারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না।